বহুত বড় আল্লাহর ওলি ওসমান হারুনি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য একজন খলিফা, বহুত বড় আল্লাহর ওলি, যিনি তার জীবদ্দশায় নিজে আগুনের ভিতরে ঝাঁপ দিছেন, অথচ আগুন তারে জ্বালায় নাই।
উসমান হারুনি খাজা চিশতি রহমাতুল্লাহ আলাইহি একজন খলিফা, আল্লাহর ওলি, যিনি জীবদ্দশায় নিজে আগুনের ভিতরে চাপ দিছেন, অথচ আগুন তারে জ্বালায় নাই।
আল্লাহু আকবার জোরে বলে।
আল্লাহু আকবার জোরে বলে।
অগ্নি পূজারীর দল আগুনের পূজা করে যারা, উসমান হারুনি যায় কয় একটু আগুন দাও।
দল আগুনের পূজা করে যারা, একটু আগুন দাও, কেন?
কেন? কয় পানি গরম করব অজু করার জন্য।
পানি গরম ওযু করার জন্য।
আগুনের পূজারী না কয় না না, আগুন আমরা আগুনকে দেবতা মানি, ভগবান মানি, আগুনের পূজা করি, এই আগুন আমরা কাউকে দেব না।
আগুনের পূজারী না না, আগুন আমরা আগুনকে দেবতা ভগবান মানি, আগুনের পূজা করি, এই আগুন আমরা কাউকে দেব না।
এই কথা বলতেই উসমান হারুনি তিনি বলে, ভাই আগুন যদি একটু দাও, আমি আগুন যদি নেই তোমাদের আগুন তো কমবে না।
এই কথা বলতে উসমান হারুনি তিনি বলে, ভাই আগুন যদি একটু দাও, আমি আগুন যদি নেই তোমাদের আগুন তো কমবে না।
আগুন থেকে আগুন নিলে কখনো আগুন কমেনি।
আগুন থেকে আগুন নিলে কখনো আগুন কমেনি।
মা আপনারা আওয়াজ দিন মাতুন একটু বুঝতাম, হুয়া করেন, আগুন থেকে আগুন নিলে কমেনি।
আপনারা আওয়াজ দিন মাত্র একটু বুঝতাম, আগুন নিলে কমেনি।
হ্যাঁ, উসমান হারুনি কয় একটু আগুন দাও, আগুন থেকে আগুন নিলে কমে না, তোমাদের আগুনের কোনো কমতি হবে না।
উসমান হারুনি কয় একটু আগুন দাও, আগুন থেকে আগুন নিলে কমে না, তোমাদের আগুনের কোনো কমতি হবে না।
কয় মৌলবি কমবে কি কমবে না জানি না, তাও মানি না, তাও বুঝতে চায়ও না, কিন্তু কোন মুসলমানরে আগুন দেব না, কারণ হলো আমরা আগুনের পূজা করি।
কমবে কি কমবে না জানি না, তাও মানি না, তাও বুঝতে চায় না, কিন্তু কোন মুসলমানরে আগুন দেব না, কারণ হলো আমরা আগুনের পূজা করি।
উসমান হারুনি বলেন কেন আগুনের পূজা করো?
উসমান হারুনি বলেন, কেন আগুনের পূজা করো?
কয় বাপ দাদায় করছে, এজন্য আমরাও আগুনের পূজা করি।
কয় বাপ দাদা করছে, এজন্য আমরা আগুনের পূজা করি।
উসমান হারুনি তিনি বলে কেন তোমাদের বাপ মা বাপ দাদারা আগুনের পূজা কেন করত?
উসমান হারুনি তিনি বলে, কেন তোমাদের বাপ মা বাপ দাদারা আগুনের পূজা কেন করত?
কয় যদ্দূর জানি দুনিয়াতে আগুনের পূজা যদি করা হয় তাহলে মরণের পর আগুন জ্বালাবে না, একটু মায়া করবে, একটু আদর করবে।
কয় যদ্দূর জানি দুনিয়াতে আগুনের পূজা যদি করা হয় তাহলে মরণের পর আগুন জ্বালাবে না, একটু মায়া করবে, একটু আদর করবে।
আগুনে মনে করবে দুনিয়ায় আমার পূজা করছে, ওরে একটু কম জ্বালাই।
আগুনে মনে করবে দুনিয়ায় আমার পূজা করছে, ওরে কম জ্বালাই, কম জ্বালাই।
উসমান হারুনি কথাই নাকি?
উসমান হারুনি কোথায় নাকি?
দুনিয়াতে আগুনের পূজা করলে মরার পরে আগুন জ্বালাবে না।
দুনিয়াতে আগুনের পূজা করলে মরার পরে আগুন জ্বালাবে না।
এ বেকুফের দল, তাহলে দুনিয়াতে একটু আঙ্গুল আগুনের ভিতরে দিয়া দেখো,
এ বেকুবের দল, তাহলে দুনিয়াতে একটু আঙ্গুল আগুনের ভিতরে দিয়া দেখো,
আঙ্গুলটা যদি না জ্বালায় তাহলে তোমরা মনে করবা মরণের পরও আগুন জ্বালাবে না।
আঙ্গুলটা যদি না জ্বালায় তাহলে তোমরা মনে করবা আগুন জ্বালাবে না।
আর যদি দুনিয়াতে তোমাদের আঙ্গুল জ্বালায় তাহলে মনে করবা মরণের পরও আগুনে জ্বালাবে।
আর যদি দুনিয়াতে আঙ্গুল জ্বালায় তাহলে মনে করবা মরণের পরও আগুনে জ্বালাবে।
60-70 বছর যাবত আগুনের পূজা করো, দুনিয়াতে আঙ্গুল দিলে পরে আঙ্গুল না জ্বালানোর কথা।
60-70 বছর যাবত আগুনের পূজা করো, দুনিয়াতে আঙ্গুল দিলে পরে আঙ্গুল না জ্বালানোর কথা।
এই কথা বলতেই আগুন পূজারীর দলেরা কয়, এ মৌলবী আইছে আমাদেরকে আগুনে ফুরায় মারার জন্য, আগুনে জ্বালায় মারার জন্য।
এই কথা বলতে আগুন পূজারীর দলেরা কয়, এ মৌলবী আইছে আমাদেরকে আগুনে পুড়ায় মারার জন্য, আগুনে জ্বালায় মারার জন্য।
এ মৌলবী আগুন তো জ্বালাবে, আগুনের স্বভাবটাই তো জ্বালানো, আগুনের খাসলতই তো জ্বালানো।
এই মৌলবী আগুন তো জ্বালাবে, আগুনের স্বভাবটাই তো জ্বালানো, আগুনের খাসলতই তো জ্বালানো।
উসমান হারুনি কয় না, আগুন চাইলেই জ্বালাইতে পারে না, আগুনের নিজস্ব কোনো ক্ষমতা নেই জ্বালানোর।
উসমান হারুনি জ্বালাইতে পারে না, আগুনের নিজস্ব ক্ষমতা নেই জ্বালানোর।
আগুনের মালিক যদি ইশারা দেয় তবেই আগুন জ্বালায়, যদি মালিকের ইশারা না পায় আগুনের ক্ষমতা নাই জ্বালাইবার।
আগুনের মালিক ইশারা দেয় তবে জ্বালায়, যদি মালিকের ইশারা না পায় আগুনের ক্ষমতা নাই জ্বালাইবার।
ঠিক কিনা জোরে কয়? যদি আগুন নিজস্ব ক্ষমতা থাকতো, ইব্রাহিম খলিল আগুনের ভিতরে 40 দিন আগুন তারা জ্বালায় না।
যদি আগুন নিজস্ব ক্ষমতা থাকতো, ইব্রাহিম খলিল আগুনের ভিতরে 40 দিন আগুন তারা জ্বালায় না।
আল্লাহু আকবার জোরে কও।
আল্লাহু আকবার জোরে।
মূসা নবী তুর পাহাড়, মূসা নবী তুর পাহাড়, গোটা তুর পাহাড় আগুনে জ্বলে, কিন্তু মূসা নবীকে আগুন জ্বালায় না।
মূসা নবী তুর পাহাড়, মূসা নবী তুর পাহাড়, গোটা তুর পাহাড় আগুনে জ্বলে, কিন্তু মূসা নবীকে আগুন জ্বালায় না।
তাহলে বোঝা গেল আগুনের নিজস্ব কোনো ক্ষমতা, আরো জোরে কোন ক্ষমতা নাই।
তাহলে বোঝা গেল আগুনের নিজস্ব কোনো ক্ষমতা, আরো জোরে কোন ক্ষমতা
মালিকের ইশারা যদি পায় তবে আগুন জ্বালায়, নতুবা জ্বালাইতে পারে না।
মালিকের ইশারা যদি পায় তবে আগুন জ্বালায়, নতুবা জ্বালাইতে পারে না।
এর যুবক, এই কথা বলা মাত্রই আগুনের পূজারীরা কয়, মৌলবী ইব্রাহিম বুঝি না, মুসা বুঝি না, তুমি কিছু দেখাইলে দেখাও, আমরা বর্তমান বুঝি, আমরা এই অতীত বুঝি না।
এর যুবক, এই কথা বলা মাত্রই আগুনের পূজারীরা কয়, মৌলবী ইব্রাহিম বুঝি না, মুসা বুঝি না, তুমি কিছু দেখাইলে দেখাও, আমরা বুঝি, আমরা অতীত বুঝি না।
এই কথা বলা মাত্রই ওসমান হারুনি কয়, তাহলে তোমরা এখন দেখতে চাও, নগদ দেখতে চাও?
এই কথা বলা মাত্রই উসমান হারুনি কয়, তাহলে দেখতে চাও, নগদ দেখতে চাও?
বলে হ, নগদ, নগদ, আমরা নগদে বিশ্বাসী, ঠিক না?
বলে নগদ, নগদ, আমরা নগদে বিশ্বাসী, ঠিক আমাদের সমাজেও কিছু নাস্তিক মার্কা মুসলমান আছে, এগুলো এখন বাকির খাতা শূন্য তাক, নগদ যা পাও হাত বাকির খাতা
আমাদের সমাজেও কিছু নাস্তিক মার্কা মুসলমান আছে, এগুলো এখন বাকির খাতা শূন্য তাক, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য তাক, দূরের বাদ্য লাভ কি শুনে, মাঝখানে যে বেজায় ফাঁক।
দূরের বাদ্য লাভ মাঝখানে যে বেজায়
দূর মিয়া, বাকি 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 হালি বাকি, নগদ কি আছে এটা কও।
বাকি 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 হালি বাকি, নগদ কি আছে এটা কও।
আল্লাহ মরণের পরে জান্নাত দিব, এই হুর দিব, গিলমান দিব, এইগুলা কোন সময় আল্লাহ দিব, কোন বালা দিব, পাইমুনি না পাইতাম না, হাসাই না মিশা, বর্তমানে কি আছে নগদ কি আছে এটা নিয়ে মাতো।
আল্লাহ মরণের পরে জান্নাত দিব, এই হুর দিব, গিলমান দিব, এইগুলা কোন সময় আল্লাহ দিব, কোন বালা দিব, পাইমুনি না পাইতাম না, হাসাই না মিশা, বর্তমানে কি আছে নগদ কি আছে এটা নিয়ে মাতো।
এই নগদের পাগল হইল নাস্তিকেরা, ঠিক কিনা জোরে বলেন?
এই নগদের পাগল হইল ঠিক কিনা জোরে বলেন?
আর বর্তমান চোখের সামনে যা আছে তা নিয়েই তারা চলে, এজন্যই যা দেখে না তা মানে না, আল্লাহরে দেখে না, এজন্য নাস্তিকরা আল্লাহরে মানেও না।
আর সামনে যা আছে তা নিয়েই তারা চলে, এজন্যই যা দেখে না তা মানে না, আল্লাহরে দেখে না, এজন্য নাস্তিকরা আল্লাহরে মানে না।
কয় there is no God, আল্লাহ বলতে কিছু নাই, যারে দেখি না তারে মানি না।
There is no God, আল্লাহ বলতে কিছু নাই, যারে দেখি না তারে মানি না।
আমি কইলাম যারে দেখো না তারে যদি মানো না, তে বাতাস মানো না?
আমি কইলাম যারে দেখো না তারে যদি মানো না, বাতাস মানো না, ও বলে বাতাসও নাই।
কও বলে বাতাসও নাই। বলে কেন?
বলে কেন?
কয় বাতাস যে নাই, এটা বাতাস যে আছে এটা দেখোনি?
বাতাস যে নাই, এটা বাতাস যে আছে এটা দেখোনি?
বাতাস কেউ দেখে কোনোদিন?
বাতাস কেউ দেখে কোনোদিন?
অনুভব করে, ঠিক কিনা?
অনুভব করে, ঠিক কিনা?
বাতাস অনুভব করে। এমন বহু জিনিস আছে দেখা যায় না, এরপরেও অনুভব করে মানতে হয়, ঠিক কিনা?
বাতাস অনুভব করে। বহু জিনিস আছে দেখা যায় না, এরপরেও অনুভব করে মানতে হয়, ঠিক কিনা?
ভাইয়ের আমার, আগুনের পূজারীরা কয়, মৌলবী নগদ কিছু দেখাও, বাকি আমরা শুনি না।
আগুনের পূজারীরা কয়, মৌলবী নগদ কিছু দেখাও, বাকি আমরা শুনি না।
উসমান হারুনি কয়, তাহলে দেখো।
উসমান হারুনি কয়, তাহলে দেখো।
এই বইলা তিনি লাফ দিয়া আগুনের ভিতরে ঢুকে পড়লেন।
এই বইলা তিনি লাফ দিয়ে আগুনের ভিতরে ঢুকে পড়লেন।
আল্লাহু আকবার কয়ে আগুনের ভিতরে ঢুকে পড়লেন।
আল্লাহু আকবার কয়ে আগুনের ভিতরে
এত জ্বলন্ত আগুন, ওই আগুনের ভিতরে যখন আল্লাহর ওলি আল্লাহু আকবার কইয়া ঢুকে পড়লেন, এইবার তো অগ্নি পূজারীরা রাম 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 শুরু করলো।
এত জ্বলন্ত আগুন, ওই আগুনের ভিতরে যখন আল্লাহর ওলি আল্লাহু আকবার কইয়া ঢুকে পড়লেন, এইবার তো অগ্নি পূজারীরা রাম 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 শুরু করলো।
আগুনের পূজারীরা কয়, হায় রে মৌলবী, এখন জ্বললে ফুইরা মরবো, এখন তো জ্বললে ফুইরা মরবো।
আগুনের পূজারীরা হায় রে জ্বললে ফুইরা মরবো, এখন তো জ্বললে ফুইরা মরবো।
কিন্তু আগুনের ভিতরে তাকায় দেখে ওসমান হারুনি আগুনের ভিতরে ঢুকছেন ঠিকই গো, কিন্তু আগুন তারে জ্বালায় না, জ্বালাইতে পারেও না।
কিন্তু আগুনের ভিতরে দেখে ওসমান হারুনি আগুনের ঢুকছেন ঠিকই, কিন্তু জ্বালায় না, জ্বালাইতে পারেও না, পশমটা পর্যন্ত আগুন জ্বালায় না, আগুন ওনার বডির পাশ দিয়ে দাউ দাউ করে উড়ে, বডিতে আগুন টাচ করে না।
পশমটা পর্যন্ত আগুন জ্বালায় না। আগুন ওনার বডির পাশ দিয়ে দাউ দাউ করে উড়ে, কিন্তু বডিতে আগুন টাচ করে না। আল্লাহু আকবার জোরে কর।
আল্লাহু আকবার জোরে কর।
এইবার উসমান হারুনি আগুনের ভিতরে বেশ কিছুক্ষণ থাকার পর তিনি আবারও আল্লাহু আকবার কইয়া আবার বের হয়ে আসলেন।
এইবার উসমান হারুনি আগুনের ভিতরে বেশ কিছুক্ষণ থাকার পর তিনি আবারও আল্লাহু আবার বের হয়ে আসলেন।
এখন অগ্নি পূজারীরা, আগুনের পূজারীরা কয়, হায় হায়, এতদিন পর্যন্ত আমরা কাকে ভগবান কইলাম?
এখন আগুনের এতদিন পর্যন্ত কাকে ভগবান আগুনকে আমরা ভগবান কইছি, মূলত আগুন তো বড় ভগবান না, আগুন হইল ছোট ভগবান, আর বড় ভগবান যারে আগুন জ্বালাইতে পারে না।
আগুনরে আমরা ভগবান কইছি, কিন্তু মূলত আগুন তো বড় ভগবান না, আগুন হইল ছোট ভগবান। আর বড় ভগবান হলো যারে আগুন জ্বালাইতে পারে না। হইছে নি কাম? এখন কই উসমান হারুনি বলে হারার বড় ভগবান।
এখন তো উসমান হারুনি বলে হারার বড় ভগবান।
সেজদা দেওয়া শুরু করছে।
সেজদা দেওয়া শুরু করছে।
আল্লাহর ওলি উসমান হারুনি লাঠি দিয়ে পিটায় আর বলতেছে, আহমকের দল, তোরা তো কিছু দেখলেই ভগবান কইতে দেরি করো না, তোদের ভগবান যে কি পরিমাণ এটা তোরা নিজেও জানো না, ঠিক না?
আল্লাহর ওলি উসমান হারুনি লাঠি দিয়ে পিটায় আর বলতেছে, আহমকের দল, তোরা তো কিছু দেখলি ভগবান কইতে দেরি করো না, তোদের ভগবান যে কি এটা তোরা নিজেও জানো, ঠিক না?
360টা ছিল ভগবান কাবা ঘরে, এরপরে ভগবান বাড়াইতে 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 33 কোটি।
360টা ছিল ভগবান কাবা করে, এরপরে ভগবান বাড়াইতে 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 33 কোটি।
বর্তমানে ভগবান জোরে মাতুকা আপনারা, আরো জোরে মাতুকা, কয় কোটি?
বর্তমানে ভগবান জোরে মাতুকা, আরো জোরে মাতুকা। কয় কোটি?
লাউ গাছও ভগবান, তুলসী গাছও ভগবান, বট গাছও ভগবান, গাইও ভগবান।
লাউ গাছ তুলসী গাছও ভগবান, বট গাছও ভগবান, গাইও ভগবান।
হইছে নি কাম? হ্যাঁ, কয় তুলসী গাছ কেমনে ভগবান হইল?
হ্যাঁ, তুলসী গাছ কেমনে ভগবান হইল?
ওরে বাপরে, গাছের পাতা খাইলে কাশ কমে যায় না, তে তো এটাই ভগবান।
ওরে বাপরে, গাছের পাতা খাইলে কাশ কমে যায়, তো ইটাই ভগবান।
কাম হইছে নি? বট গাছ ভগবান কেমনে হইল?
বট গাছ ভগবান কেমনে হইল?
কয় বয়স 200 বছর, কয় তুই তো ভগবান।
বয়স 200 বছর, ইটাই তো ভগবান।
গাই কেমনে ভগবান? কয় উলানের মধ্যে দুধ, কিন্তু উলান কাটলে দুধ পাওয়া যায় না, তে তো ইডুই ভগবান।
গাই কেমনে ভগবান? কই উলানের মধ্যে দুধ, কাটলে দুধ পাওয়া যায় না, তো ইটাই ভগবান।
নাউজুবিল্লাহ জোরে কয়।
নাউজুবিল্লাহ।
ভগবান এরম বাড়াইতে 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 আসিল 360, হইছে 33 কোটি।
ভগবান এরকম বাড়াইতে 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 আসলে 360 হয়েছে, আরো কত কোটি না হইছে।
এখন আরো কত কোটি যে হইব না হইছে। এরা নিজেরাও তো নিজেদের ভগবানের নাম কইতে পারতো না।
নিজেরাও তো নিজেদের ভগবানের নাম কইতে পারতো না।
33 কোটি নাম কইতে পারবো কোন হিন্দু?
33 কোটি নাম কইতে পারবো কোন হিন্দু?
কইছেন আপনারা?
কইছেন আপনারা?
এ 100টাও পারতো না কইতে।
100টাও পারতো না।
এজন্য আল্লাহর ওলি উসমান হারুনি
এজন্য উসমান হারুন
লাঠি দিয়ে আঘাত দিয়া কয়, রে আহমকের দল, আমি ভগবান না, আমি ভগবান না, আগুন আমাকে জ্বালাইতে পারে না, এটা আমার কোনো কৃতিত্ব না, আমার কোনো বাহাদুরি না রে, আগুন আমাকে জ্বালায় নাই, এটা হলো আমি আগুনের মালিকের পূজা করি, আগুনের পূজা করি না।
আমি ভগবান না, আমি ভগবান না, আগুন আমাকে জ্বালাইতে পারে না, এটা আমার কোনো কৃতিত্ব না, আমার কোনো বাহাদুরি না রে, আগুন আমাকে জ্বালায় না। এটা হলো আমি আগুনের মালিকের পূজা করি, আগুনের পূজা করি না।
তোমরা যদি আগুনের পূজা না কইরা আগুনের মালিকের পূজা করো, তাহলে আগুন তোমাদেরকেও জ্বালাবে না, তোমাদেরকেও জ্বালাবে না।
তোমরা যদি আগুনের পূজা না কইরা আগুনের মালিকের পূজা করো, তাহলে আগুন তোমাদেরকেও জ্বালাবে না, তোমাদেরকেও জ্বালাবে না।
এই কথা বলা মাত্রই সবগুলি আগুন পূজারী সাথে সাথে উসমান হারুনির হাতে হাত ধইরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
এই কথা বলা মাত্রই সবগুলি আগুন পূজারী সাথে সাথে উসমান হারুনের হাতে হাত ধইরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, मा दर्द जहां गैर खुदा यार नदारम, जुज़ियात खुदा ही चिदिगर कार नदारम।
मैं हूँ मेरे इश्क निराला, मैं मौला हूँ मेरे इश्क निराला, जुमला जहां तजल्ली से उजाला, जुमला जहां तजल्ली से उजाला, मादर जहां गैर खुदा यार नदारे, याद खुदा ही चिदिगर नदारे।
মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার।
মুসলমানের আল্লাহু আকবার।
ওই উসমান হারুনি এত বড় আল্লাহর ওলি, এত বড় বুজুর্গ, এশার নামাজ তিনি জামাতে পড়াইলেন, ইমাম সাহেব ইমামতি করলেন, এরপরে ঘোষণা দিয়ে দিলেন, ও বাবাজিরা, এশার নামাজ তোমরা যারা আমার পিছনে আদায় করেছ, ভালো করে শোনো, একটা সুসংবাদ শোনায় দেই।
ওই উসমান হারুনি এত বড় আল্লাহর ওলি, এত বড় বুজুর্গ, এশার নামাজ তিনি জামাতে পড়াইলেন, ইমাম সাহেব ইমামতি করলেন, এরপরে ঘোষণা দিয়ে দিলেন, ও বাবাজিরা, এশার নামাজ তোমরা যারা আমার পিছনে আদায় করেছ, ভালো করে শোনো, একটা সুসংবাদ শোনায় দিই, ফজরের নামাজটাও যদি আমার পিছনে আদায় করো,
ফজরের নামাজটাও যদি আমার পিছনে আদায় করো, তাহলে বলে দিও, যেই আজকে ফজরের নামাজ আমার পিছনে পড়বা, আমি উসমান হারুনির সাথে আল্লাহর তৈরি জান্নাতে যাইবা।
যেই আজকে ফজরের নামাজ আমার পিছনে পড়বা, আমি উসমান হারুনের সাথে আল্লাহর যাইবা, তোমার জান্নাতের গ্যারান্টি আমি দিব।
তোমার জান্নাতের গ্যারান্টি আমি দিব। আল্লাহু আকবার জোরে কোন।
আল্লাহু আকবার।
এশার নামাজ যারা পড়ছো শুনো, ফজরের জামাত যদি আমার পিছনে কেউ পড়ো, আমি উসমান হারুনি তোমার জান্নাতের গ্যারান্টি দিলাম।
এশার নামাজ যারা পড়ছো শোনো, ফজরের জামাত যদি আমার পিছনে কেউ পড়ো, আমি উসমান হারুনি তোমার জান্নাতের গ্যারান্টি দিলাম।
এই কথা শোনার পরে আর হুঁশ আছে নাকি?
এই কথা শোনার পরে আর হুঁশ আছে নাকি?
কি জাত সুসংবাদ!
কি জাত সুসংবাদ!
মনে মনে কয় আজ রাত ঘুমাইতামই না, ফজরের নামাজ যাতে মিস না হয়, সারা রাত সারা রাত জায়গা থাকবো, প্রয়োজনে চোখ লাগাবো না,
মনে মনে কয় আজ রাত ঘুমাইতামই না, ফজরের নামাজ যাতে মিস না হয়, সারা রাত সারা রাত জায়গা থাকবো, প্রয়োজনে চোখ লাগাবো না, আর না ঘুমাইয়া এলাকার যত মানুষ আছে সব ডাইকা ডাইকা কইমু,
আর না ঘুমাইয়া এলাকার যত মানুষ আছে সব ডাইকা ডাইকা কইমু। ভাই কয় ভাইরে ডাকমু, অমুক গ্রামে আমার ফুফাতো ভাই খালাতো ভাই এরা রগে কইমু, তাড়াতাড়ি আয়, সুযোগ যায় ফজরের নামাজ উসমান হারুনির পিছনে পড়, ইনি জান্নাতের গ্যারান্টি দিতেছে।
ভাই কয় ভাইরে ডাকমু, অমুক গ্রামে আমার ফুফাতো ভাই খালাতো ভাই এরা কইমু, তাড়াতাড়ি আয়, সুযোগ যায় ফজরের নামাজ উসমান হারুনির পিছনে পড়, ইনি জান্নাতের গ্যারান্টি দিতেছে।
আল্লাহু আকবার জোরে কর।
আল্লাহু আকবার জোরে কর।
মনে মনে কত চিন্তা, কত ভাবনা, কত চিন্তা, না না সারা রাত আমরা শুধু রাস্তায় রাস্তায় ঘুরমু, মানুষের বাড়িতে বাড়িতে যাইমু, গ্রামে গ্রামে যাইমু, আত্মীয় স্বজনের বাড়িতে বাড়িতে যায় খবর দিমু।
মনে মনে কত চিন্তা, কত ভাবনা, কত চিন্তা, না না, সারা রাত আমরা শুধু রাস্তায় রাস্তায় ঘুরবো, মানুষের বাড়িতে বাড়িতে যাইবো, গ্রামে গ্রামে যাইবো, আত্মীয় স্বজনের বাড়িতে বাড়িতে যায় খবর দিব, বাইরে জীবনে যা করছো করছো, অন্তত ফজরের নামাজটা মিস করো না, উসমান হারুনির পিছনে নামাজটা আদায় করো।
বাইরে জীবনে যা করছো করছো, অন্তত ফজরের নামাজটা মিস কইরো না, উসমান হারুনির পিছনে নামাজটা আদায় করো। মনের ভিতরে কত চিন্তা, কত স্বপ্ন, কত আনন্দ।
মনের ভিতরে কত চিন্তা, কত স্বপ্ন, এর ভিতরে উসমান হারুনি কয়, শোনো শোনো, আমার একটা কথা তোমরা এবার শোনো।
এর ভিতরে উসমান হারুনি কয়, শোনো শোনো, আমার একটা কথা তোমরা এবার শোনো। এই যে একটা সুসংবাদ তোমাদেরকে দিলাম, এই সুসংবাদটা এর পিছনে আর একটা গোপন রহস্য আছে, আর একটা গোপন খবর আছে।
এই যে একটা সুসংবাদ তোমাদেরকে দিলাম, সুসংবাদটা এর পিছনে আরেকটা রহস্য আছে, আরেকটা গোপন খবর আছে।
কি সেই গোপন খবর, কি সেই রহস্য?
কি সেই গোপন খবর, কি সেই রহস্য?
তিনি বলতেছেন, আমার এই সুসংবাদ তোমরা কাউকে বলতে পারবা না, কাউকে বলতে পারবা না।
তিনি বলতেছেন, আমার এই সুসংবাদ তোমরা কাউকে বলতে পারবা না, কাউকে বলতে পারবা না।
তোমরা যারা শুনছো নিজের কাছেই শুধু এই খবরটা রাখবা, কাউকে এই সুসংবাদ শোনানো যাবে না, এই কথা কাউকে বলা যাবে না।
তোমরা যারা শুনছো নিজের কাছেই শুধু এই খবরটা রাখবা, কাউকে এই সুসংবাদ শোনানো যাবে না, কাউকে বলা যাবে না।
যদি কাউকে কেউ বলো তাহলে তুমি জাহান্নামে যাবা, তোমাকে জাহান্নাম থেকে ফিরানো যাবে না।
যদি কাউকে কেউ বলো তাহলে তুমি জাহান্নামে যাবা, তোমাকে জাহান্নাম থেকে ফিরানো যাবে না।
বললেই জাহান্নাম, কাউরে জানাইলেই জাহান্নাম।
বললেই জাহান্নাম, কাউরে জানাইলেই জাহান্নাম।
এই কথা বলা মাত্রই সবাই মনের ভিতরে যেই চিন্তা করেছিল চিন্তা বাতিল করে দিল।
এই কথা বলা মাত্রই সবাই মনের ভিতরে যেই চিন্তা করেছিল চিন্তা বাতিল করে দিল।
না রে না, কাউরে জানাবো না, আব্বারেও কইতাম না, বাইরেও কইতাম না, বন্ধুরেও কইতাম না, আত্মীয় স্বজনের বাড়িও যাইতাম না, নিজে নিজে শুধু ফজরের নামাজটা এসে চুপি চুপি পড়ে নিব।
না রে না, কাউরে জানাবো না, আব্বারেও কইতাম না, বাইরেও কইতাম না, বন্ধুরাও কইতাম না, আত্মীয় স্বজনের বাড়িও যাইতাম না, নিজে নিজে শুধু ফজরের নামাজটা এসে চুপি চুপি পড়ে নিব, আমি নিজে জান্নাতে যাই জাহান্নামে যাইতে রাজি না।
আমি নিজে জান্নাতে যাই লই, জাহান্নামে যাইতে রাজি না। মনের ভিতরে সবাই এই চিন্তা নিয়ে সবাই চলে গেল।
মনের ভিতরে সবাই এই চিন্তা নিয়ে সবাই চলে গেল।
ভাইয়ের কাছে ভাই ঘুমায়, কিন্তু ভাইকে কিছু কয় না।
ভাইয়ের কাছে ভাই ঘুমায়, কিন্তু ভাইকে কিছু কয় না।
বন্ধু বন্ধুর কাছে ঘুমায়, বন্ধুরে কিছু কয় না।
বন্ধুর কাছে ঘুমায়, বন্ধুরে কিছু কয় না।
বাবা সন্তানের কাছে ঘুমায়, সন্তানকে কিছু কয় না।
বাবা সন্তানের কাছে ঘুমায়, সন্তানকে কিছু কয় না।
ছেলে এশার নামাজ পড়া সুসংবাদ শুনে গেল, অথচ বাবারে কিছু কয় না।
ছেলে এশার নামাজ পড়ে সুসংবাদ শুনে গেল, অথচ বাবারে কিছু কয় না।
বাবায় কয়, বাজান ঘুমাস না কেন?
বাবায় কয়, বাজান ঘুমাস না কেন?
কি সে তোর মশায় কামড়ায়? কয় আব্বা মশায় কামড়ায়।
কি সে তোর মশায় কামড়ায়? কয় আব্বা মশায় কামড়ায়।
কত ঘুমাস না কেন? কয় তুমি ঘুমাও।
কত ঘুমাস না কেন?
তাও কয় না, আব্বা এশার নামাজটা তো পড়ছো না, ফজরের নামাজটাকে পড়ো হুজুরের পিছে।
তাও কয় না, আব্বা এশার নামাজটা তো পড়ছো না, ফজরের নামাজটাকে পড়ো, হুজুরের পিছে পড়লে পরে আল্লাহর তৈরি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিছে কয় না, কইলেই তো জাহান্নামে যাইতে হইব।
হুজুরের পিছে পড়লে পরে আল্লাহর তৈরি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিছে উসমান হারুনি। এই কথা কয় না, কইলেই তো জাহান্নামে যাইতে হইব। কথাটা বুঝে আসছে?
কথাটা বুঝে আসছে?
সবাই
সবাই
এইভাবে কেউ যে যার পাশে ঘুমাইলো, সারা রাত সজাগ, কিন্তু কয় না।
এইভাবে কেউ যে যার পাশে ঘুমাইল, সারা রাত সজাগ, কিন্তু কয় না।
কেন সজাগ কয় না?
কেন সজাগ কয় না?
ভাই ভাইরে কয় না,
ভাই ভাই
অথচ ভাই জিগাইতেছে, ভাই তুই ঘুমাস না কেন, কি হইছে তোর?
অথচ ভাই জিগাইতেছে, ভাই তুই ঘুমাস না কেন?
কয় কিচ্ছু না, তুই ঘুমা।
কয় কিচ্ছু না, তুই ঘুমা।
কি কয়? তুই ঘুমা, আমার ঘুম আসে না।
কি কয়? তুই ঘুমা, আমার ঘুম আসে।
ফজরের সময় নামাজে চলে গেল।
ফজরের সময় নামাজে চলে গেল।
উসমান হারুনি ফজরের নামাজ পড়ানোর পর তাকায় দেখে মসজিদ ভরপুর মুসল্লি, বারান্দা ভরপুর মুসল্লি, রাস্তাঘাট মাঠ ময়দান সব মুসল্লি আর মুসল্লি।
উসমান হারুনি ফজরের নামাজ পড়ানোর পর মসজিদ ভরপুর মুসল্লি, বারান্দা ভরপুর মুসল্লি, রাস্তাঘাট ময়দান সব মুসল্লি আর মুসল্লি।
অথচ এশার নামাজে এত মানুষ ছিল না।
অথচ এশার নামাজে এত তাহলে বোঝা গেল কেউ না কেউ এই মানুষগুলার খবর দিছে, ঠিক না?
তাহলে বোঝা গেল কেউ না কেউ এই মানুষগুলারে খবর দিছে, ঠিক না? এটা কি কথা ছিল খবর দেওয়ার?
এটা কি কথা ছিল খবর দেওয়া?
যে নিষেধ করছে না উনি?
এটা নিষেধ করছে না উনি কইছে এটা যদি কেউ কারো কাছে কও তাহলে কিন্তু আর জান্নাতের আশা করে লাভ নাই, জাহান্নামে যাইতে হইব।
উনি কইছে এটা যদি কেউ কারো কাছে কও তাহলে কিন্তু আর জান্নাতের আশা করে লাভ নাই, জাহান্নামে যাইতে হইব। এটা অত্যন্ত গোপন খবর, এই গোপন খবর কারো কাছে কওয়া যাবে না।
এটা অত্যন্ত গোপন খবর, গোপন খবর কারো কাছে কওয়া
ফজরের নামাজ পড়ানোর পর উসমান হারুনি কয়, মিম্বরে বসে বলতেছেন, কে কে এশার নামাজ আমার পিছনে পড়ছো গত রাতে, একটু হাত তুলো, হাত তুলো।
ফজরের নামাজ পড়ানোর পর উসমান হারুনি কয়, মিম্বরে বসে কে কে এশার নামাজ আমার পিছনে পড়ছো গত রাতে, একটু হাত তুলো, হাত তুলো।
এশার নামাজ যারা যারা পড়ছে হাত তুলছে, দেখা যায় বাকি বেশিরভাগ ওই এশার নামাজ পড়ছে না।
এশার নামাজ যারা যারা পড়ছে হাত তুলছে, দেখা যায় বাকি বেশিরভাগ ওই এশার নামাজ পড়ছে না, তাইলে এরারে কেউ না কেউ খবর দিয়ে আনছে, ঠিক না?
তাইলে এরারে কেউ না কেউ খবর দিয়ে আনছে, ঠিক না? এরা তো আমার গোপন খবর জানার কথা না, এরা এশার নামাজ পড়ছে না, যারা এশার নামাজ পড়ছে এরা হাত তো তুলছেই।
এরা তো আমার গোপন খবর জানার কথা না, এরা এশার নামাজ পড়ছে না, যারা এশার নামাজ পড়ছে রাত তো তুলছে।
তাহলে এতগুলা মানুষ যারা এশার নামাজ আমার পিছনে পড়ে নাই, অথচ ফজরের নামাজ পড়তে আইছে, এই মানুষগুলারে কে কইল?
তাহলে এতগুলা মানুষ যারা এশার নামাজ আমার পিছনে পড়ে নাই, অথচ ফজরের নামাজ পড়তে আইছে, এই মানুষগুলারে কে কইল,
এ তোমরা যারা এশার নামাজ পড়েছো, হাত উঠাইছো, তোমরা কও কে কইছো?
এ তোমরা যারা এশার নামাজ পড়েছো, হাত উঠাইছো, তোমরা কও কে কইছো?
তোমরা কি শোনো নাই? আমি বলছি, যদি কেউ কাউকে গোপন খবর শোনাও তাহলে কিন্তু জাহান্নামে যেতে হবে।
তোমরা কি শোনো নাই? আমি বলছি, যদি কেউ কাউকে খবর শোনাও তাহলে কিন্তু জাহান্নামে যেতে হবে।
এই কথা বলা মাত্রই উপস্থিত একজন একজন করে হাত তুলে কয়, হুজুর খোদার কসম আমি কারো কাছে কই নাই, হুজুর আমি আব্বার কাছে ঘুমাইছি আব্বারে কই নাই।
এই কথা বলা মাত্রই উপস্থিত একজন একজন করে হাত তুলে কয়, হুজুর কসম আমি কারো কাছে কই নাই, হুজুর আমি আব্বার কাছে ঘুমাইছি আব্বারে কই নাই।
ছেলে কয় হুজুর আমি আব্বার কাছে ঘুমাইছি আব্বারে কই নাই।
ছেলে কয় হুজুর আমি আব্বার কাছে ঘুমাইছি আব্বারে কই নাই।
বাপে কয় হুজুর আমি ছেলের কাছে ঘুমাইছি ছেলেরে কই নাই।
হুজুর আমি ছেলের কাছে ঘুমাইছি ছেলেরে কই নাই।
ভাই কয় হুজুর ভাইয়ের কাছে ঘুমাইছি অথচ ভাইরও আমি কিছু কই নাই।
ভাই কয় হুজুর ভাইয়ের কাছে ঘুমাইছি অথচ ভাই আমি কিছু কই নাই।
বন্ধুর কাছে ঘুমাই বন্ধুর কিছু কই নাই।
বন্ধুর কাছে ঘুমাই বন্ধুর কিছু কই নাই।
এইভাবে খালি কই নাই কই নাই কই নাই কই নাই কই নাই, সকলে খালি কয় কই নাই।
কই নাই কই নাই কই নাই, সকলে খালি কই নাই।
একজনে কয় না, মাতেও না, মুতেও না, মাথা নিচের দিকে দিয়ে বয়া।
একজনে না, মাতেও না, মুতেও না, মাথা নিচের দিকে দিয়ে বয়া।
উসমান হারুনি কয়, মিয়া সবাই তো কইল কয় নাই, কিন্তু তুমি তো কোনো কথাই কও না, মাথা তুলো।
হারুনি কয়, মিয়া সবাই তো কইল কয় নাই, তুমি তো কোনো কথাই কও না, মাথা তুলো।
কে তুমি? মাথা তুলো।
কে তুমি মাথা তুলো?
ইনি মাথা তুলছে।
মাথা তুলছে।
উসমান হারুনি তাকায় দেখে যে মাথাটা তুলছে মাথা নিচের দিকে ছিল।
উসমান হারুনি তাকায় দেখে যে মাথাটা তুলছে মাথা নিচের দিকে ছিল।
ইনি সাধারণ কোন তার ছাত্র না, তার সবচেয়ে প্রিয় ছাত্র, সবচেয়ে প্রিয়।
তিনি সাধারণ কোন তার ছাত্র না, তার সবচেয়ে প্রিয় ছাত্র, সবচেয়ে
তিনি কে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ।
উসমান হারুনির
উসমান হারুনির
সাগরেদ। হায় হায়, এখন তো দেখতেছে যে তুমি বাবা, তুমি এই মানুষগুলোরে কইছো?
হায় হায়, এখন দেখতেছে যে তুমি বাবা, তুমি এই মানুষগুলারে কইছো?
হুজুর আমি কইছি। আল্লাহু আকবার জোরে কর।
আল্লাহু আকবার জোরে কর।
হুজুর আমি কইছি। আমি কেন রে মঈনুদ্দিন, কেন তুমি মানুষগুলারে জানাইছো?
হুজুর আমি কইছি, আমি কেন রে কেন তুমি মানুষগুলারে জানাইছো?
তুমি কি জানো না এই কথাটা যদি কাউকে জানানো হয় তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে?
তুমি কি জানো না এই কথাটা যদি কাউকে জানানো হয় তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
এই কবরটা, এই কথাটাকে তোমার মনে নেই?
এই কবরটা, এই কথাটা কি তোমার মনে নেই?
তিনি বলতেছে হুজুর আমার মনে আছে, সব কিছু আমার মনে আছে, এরপর আমি মানুষদেরকে এটা জানাইছি, তাহলে তুমি কি জাহান্নামে যাওয়ার তোমার বড় শখ?
তিনি বলতেছে হুজুর আমার মনে আছে, সব কিছু আমার মনে আছে, এরপর আমি মানুষদেরকে এটা জানাইছি, তাহলে তুমি কি জাহান্নামে যাওয়ার তোমার বড় শখ?
এই কথা বলতেই মঈনুদ্দিন চিশতি কয়, হুজুর আমি চিন্তা করে দেখলাম,
এই কথা বলতে চিশতি কয়, হুজুর আমি চিন্তা করে
যদি আমি কারো কাছে এই কথাটা না বলি তাহলে একাই শুধু আমি জান্নাতে যাওয়ার সুযোগ পাই, আল্লাহর অসংখ্য অগণিত বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়।
দেখলাম, যদি আমি কারো কাছে এই কথাটা না বলি তাহলে একাই শুধু আমি জান্নাতে যাওয়ার সুযোগ পাই, আল্লাহর অসংখ্য অগণিত বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়।
আল্লাহু আকবার জোরে কোন।
আল্লাহু আকবার জোরে বল।
আমি শুধু একাই সুযোগ পাই, হাজারো হাজারো আল্লাহর বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়।
আমি শুধু একাই সুযোগ পাই, হাজারো হাজারো আল্লাহর বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়।
চিন্তা করে দেখলাম না, আমি আল্লাহর হাজারো হাজারো বান্দাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিব।
চিন্তা করে ব্যবস্থা করে দিব।
এর জন্য যদি আমি দোষী হই আর আল্লাহ আমারে জাহান্নামে দেয়, হাজারো বান্দাকে জান্নাতে পাইয়া, হাজারো বান্দাকে আল্লাহ জান্নাত দিয়া, আমি একা মঈনুদ্দিন রে এই দোষে জাহান্নামে দিয়া, আল্লাহ যদি খুশি থাকে আল্লাহর খুশিতে আমিও খুশি।
এর জন্য যদি আমি দোষী হই আর আল্লাহ আমাকে জাহান্নামে দেয়, হাজারো বান্দাকে জান্নাতে পাইয়া, হাজারো বান্দাকে আল্লাহ জান্নাত দিয়া, আমি একা মঈনুদ্দিন এই দোষে জাহান্নামে দিয়া, আল্লাহ যদি খুশি থাকে আল্লাহর খুশিতে আমিও খুশি।
এত আসতে নেই সুবহানাল্লাহ, তো আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ।
তিনি সুবহানাল্লাহ।
প্রশংসা করব কার? একটু জোরে বলি কার? ওয়াহদত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुवत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। এই কথা বলতে উসমান হারুনি টান দিয়া বুকের মধ্যে লইয়া কান্দে আর কয়, বাবা মঈনুদ্দিন আয় আমার বুকে আয়, আয় বাবা আয়। আমি একটা পরীক্ষা করছিলাম, এই পরীক্ষায় সবাই ফেল করছে, তুমি পাস করছো। আল্লাহু আকবার জোরে কও। সবাই ফেল করছে, তুমি পাস করেছো। আমি একটু পরীক্ষা করেছিলাম, দেখি কে খালি নিজে নিজে জান্নাতে যাইতে চায়, আর এটাও পরীক্ষা ছিল কে দেখি সবাই রে লইয়া জান্নাতে যাওয়ার চিন্তা করে। পরীক্ষায় সবাই ফেল করেছে, তুমি পাস করেছো। এ বাবা আয় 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 আমার বুকে আয়, আমার কাছে একটা বহুত বড় আমানত, এই আমানতটা মৌতের আগে আমি কার মাথায় দিয়ে যাব? আমার মাথায় বিলায়তের একটা মুকুট, আমার মাথায় বিলায়তের একটা মুকুট, এই মুকুটটা আমি কার মাথায় পরায় যাব? লোক খুঁজতেছিলাম, বাবা মঈনুদ্দিন আমি মৌতের আগে তোমার মাথায় মুকুটটা পরায় গেলাম। আল্লাহু আকবার জোরে কোন। এজন্য আপনাদের এলাকার যুবক, ওই যুবকগুলি তারা কেন আজকে এই আয়োজন করলো? আয়োজন করার উদ্দেশ্য হলো নিজে শুধু জান্নাতে যাওয়া না, আল্লাহর হাজারো বান্দাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া। ঠিক কিনা জোরে কোন? আরো জোরে বলেন ঠিক কিনা? এ যুবক, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ওই যুবক আরশের ছায়ার নিচে আল্লাহ তারে মেহমান বানায় রাখবে। হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু।
আলা কুল্লি ইয়াউমিন ওয়াল আরদু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু।
হাদিসে কুদসি আল্লাহ কয় প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে আর কয় মালিক আর কত গুনাহ আমি দেখব, ওই নাফরমানের নাফরমানি আর কত আমি দেখব, বেনামাজি এই নামাজ না পড়ে আমি জমিনের উপর দিয়ে কত হাঁটে, ও আল্লাহ শুকুর আমি জমিনের উপর দিয়ে আর কতদিন চলবে, আল্লাহ জিনাকুর আর কতদিন আমি জমিনের উপর দিয়ে হাঁটবে, এই বেনামাজির পায়ের বোঝা আমি আর কত নিব, শুকুরের পায়ের আওয়াজ আমি কত আর শুনবো, আল্লাহ তুমি অনুমতি দাও আবতালিউ ইবনা আদম ফি কারি, আমি ওই নাফরমানগুলিকে আমি জমিন আমার পেটে গিলে ফেলবো।
হাদিসে কুদসি আল্লাহ কয়, প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে আর কয়, মালিক আর কত গুনাহ আমি দেখব, ওই নাফরমানের নাফরমানি আর কত আমি দেখব, বেনামাজি এই নামাজ না পড়ে আমি জমিনের উপর দিয়ে কত হাঁটে, ও আল্লাহ শুকর আমি জমিনের উপর দিয়ে আর কতদিন চলবে, আল্লাহ জিনাকুর আর কতদিন আমি জমিনের উপর দিয়ে হাঁটবে, এই বেনামাজির পায়ের বোঝা আমি আর কত নিব, শুকুরের পায়ের আওয়াজ আমি কত আর শুনবো, আল্লাহ তুমি অনুমতি দাও আবতালিউ ইবনা আদম ফি কারি, আমি ওই নাফরমানগুলিকে আমি জমিন আমার পেটে গিলে ফেলবো।
আল্লাহ পাক কয় কেন?
আল্লাহ পাক কয় কেন?
আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরবো তো আর কত কাল ধরবো, গুনাহ আমি আর কত দেখবো গো আল্লাহ, জমিনে আবদার করে আল্লাহ আমি কত আর গুনাহ দেখবো।
আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরবো কত কাল ধরবো, গুনাহ আমি আর কত দেখবো আল্লাহ, জমিনে আবদার করে আল্লাহ আমি কত আর গুনাহ দেখবো।
আল্লাহ পাক কয় শুধু জমিন নয় সাগর মহাসাগর গুলো এইভাবে আবদার করে।
আল্লাহ পাক নয়, সাগর সাগর মহাসাগর গুলো এইভাবে আবদার করে।
ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যায় কত যুবক কত যুবতী নিয়ে গুনাহ করে অন্যায় করে, সাগরের পানিটা তাকায় তাকায় দেখি আর আল্লাহর কাছে আবদার করে মালিক আমি পানি আর কত গুনাহ দেখব, আমি পানি আর কত গুনাহ দেখব গো মালিক, আমি কতটা অশান্ত, আমি এখন শান্ত, মুহূর্তে আমি কত অশান্ত, নাফরমান ভালো করে জানে, ডুবায়া দেই সব, ডুবায়া দেই সব, ডুবায়া দেই।
ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, কক্সবাজার সমুদ্র সৈকতের পাড়ে যায় কত যুবক কত যুবতী নিয়ে গুনাহ করে অন্যায় করে, সাগরের পানিটা তাকায় তাকায় দেখি আর আল্লাহর কাছে আবদার করে, মালিক আমি পানি আর কত গুনাহ দেখবো, আমি পানি আর কত গুনাহ দেখবো মালিক, আমি কতটা অশান্ত, আমি এখন শান্ত, মুহূর্তে আমি কত অশান্ত। নাফরমান ভালো করে জানে, ডুবায়া দেই সব, ডুবায়া দেই সব, ডুবায়া দেই।
আল্লাহ
আল্লাহ
ওই নাফরমানগুলি একটু ভয় পায় না, অনুমতি দাও, অনুমতি দাও, জমিনটারে আমি ডুবাই দেই, নাফরমানগুলিকে আমি পানি যায় ডুবাই দেই।
ওই নাফরমানগুলি একটু ভয় পায় না, অনুমতি দাও, অনুমতি দাও, জমিনটারে আমি ডুবাই দেই, নাফরমানগুলিকে আমি পানি যায় ডুবাই দেই, যেই জমিনটারে নাপাক বানাইছে গুনাহ কইরা, ওই নাপাক জমিনটারে আমি পাক বানিয়ে দেই।
যেই জমিনটারে নাপাক বানাইছে গুনাহ কইরা, ওই নাপাক জমিনটারে আমি পাক বানিয়ে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কয় এর জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, এরপরও আমি কেন মানুষকে নগদ ধরি না জানুনি?
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কয়, এর জমিন ভালো করে শোন, আমি আল্লাহ দেখতেছি কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, এরপর আমি কেন মানুষকে নগদ ধরি না জানুনি?
কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি।
কারণ এই মানুষকে আমি আল্লাহ করে বানাইছি, আসমান আল্লাহ বানাইছেন বইলা, জমিন আল্লাহ বানাইছেন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ
আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে বানায় নাই, আদেশ দিয়ে আল্লাহ বানায় নাই।
কোন ফায়াকুন বলে বানায় না, আদেশ দিয়ে আল্লাহ বানায় নাই।
আল্লাহ কয় মানুষ তোরে যখন আমি বানাইছি, খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাত লাগায়া তোরে বানাইছি।
আল্লাহ কয় মানুষ তোরে যখন আমি বানাইছি, খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাত লাগায়া তোরে বানাইছি।
আল্লাহু আকবার জোরে কও।
আল্লাহু আকবার জোরে কও।
কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আমি বানাইছি আমার সেজদার জন্য।
কারণ এই চেহারার মধ্যে এত দামি এই কপাল আমি বানাইছি আমার সেজদার জন্য।
এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়ে বানাইলে হয় না, আমি নিজের হাত লাগায় কপালটা বানাইছি।
এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল বানাইলে হয় না। আমি নিজের হাত কপালটা বানাইছি।
আল্লাহ করে জমিন আমি আল্লাহ দেখি, এই জমিনে আমার নায়েবে নবী উলামায়ে কেরামের সাথে কেমন আচরণ হয়, কেমন অত্যাচার হয়, কেমন জুলুম হয়।
আল্লাহ করে জমিন আমি আল্লাহ দেখি, এই জমিনে আমার নায়েব নবী উলামায়ে কেরামের সাথে কেমন আচরণ হয়, কেমন অত্যাচার হয়, এরপর আমি ধরি না চার দলের কারণে এই জমিনে যতদিন চারটা দল থাকবে আমি ততদিন জমিন টিকায় রাখবো।
এরপর আমি ধরি না চার দলের কারণে এই জমিনে যতদিন চারটা দল থাকবে আমি ততদিন জমিন টিকায় রাখবো। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ কয় জানুনি, চার দল যতদিন জমিনে থাকবো জমিন আমি টিকায় রাখবো।
জমিন আমি টিকায় রাখবো।
এক দল হলো আমার ওই বান্দা বান্দি, বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, চুল সাদা, দাড়ি সাদা, কোমরে শক্তি নাই, রুকু করতে গেলে তার কষ্ট হয়, সেজদা দিতে গেলে তার কষ্ট হয়।
একদল হলো আমার ওই বান্দা বান্দি, বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, চুল সাদা, দাড়ি সাদা, কোমরে শক্তি নাই, রুকু করতে গেলে তার কষ্ট হয়, সেজদা দিতে গেলে তার কষ্ট হয়।
এরপরও আমাকে যখন কষ্ট করে করে সেজদা দেয়, কষ্ট করে করে যখন রুকু দেয়, তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
এরপরও আমাকে যখন কষ্ট করে সেজদা দেয়, কষ্ট করে করে যখন রুকু দেয়, তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
ওয়াশাবাবু খুশা। আল্লাহ কই দ্বিতীয় দল হলো ওই যুবক, যেই যুবক যৌবনে পাগলামি করে না, না না যুবক যৌবনে গুনার কাজে যায় না, যৌবনকালে গানের বাজনার আয়োজন করে না, যৌবনকালে তার মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে তার মুখে দাড়ি দেখা যায়, যৌবনে তার মসজিদে পাওয়া যায়, যৌবনে তার বাপমার সেবা করতে দেখা যায়, যৌবনে তার রোজা রাখতে পাওয়া যায়, যৌবনে তার আল্লাহর প্রেম অন্তরের ভিতরে দেখা যায়, দুনিয়ার নাপাক প্রেম অন্তরে জন্ম দেয় না।
আল্লাহ কয় দ্বিতীয় দল হলো ওই যেই যুবক যৌবনে পাগলামি করে না, না না যুবক যৌবনে গুনার কাজে যায় না, যৌবনকালে গানের আয়োজন করে না, যৌবনকালে তার মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে তার মুখে দাড়ি দেখা যায়, যৌবনে তার মসজিদে পাওয়া যায়, যৌবনে তার বাপ সেবা করতে দেখা যায়, যৌবনে তার রোজা রাখতে পাওয়া যায়, যৌবনে তার আল্লাহর প্রেম অন্তরের ভিতরে দেখা যায়, দুনিয়ার নাপাক প্রেম অন্তরে জন্ম দেয় না।
আল্লাহ কয় ওই যুবকের দিকে যখন আমি তাকাই, ওই যুবকের দিকে যখন আমি তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
আল্লাহ কয় ওই যুবকের দিকে যখন আমি তাকাই, ওই যুবকের দিকে যখন আমি তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
এই দুনিয়ার মানুষ, আমার এলাকার ভাইয়ের একটু মনোযোগ দিয়ে শোনো।
এই দুনিয়ার মানুষ, আমার এলাকার মনোযোগ দিয়ে শোনো, ওই যুবক
ওই যুবক, যেই যুবক যৌবনে বন্ধুর সাথে গুনার কাজে যায় না, যেই যুবক যৌবনে বন্ধুর সাথে নাপাক প্রেম ভালোবাসার দিকে যায় না, যেই যুবক যৌবনে জিনা ব্যভিচারের দিকে যায় না, যেই যুবক যৌবনে নেশা গাঞ্জা খায় না, যেই যুবক যৌবনটারে কন্ট্রোল করে নেয়, কন্ট্রোল করে নেয়, বন্ধুর সাথে তারও মন চায় চুরি ডাকাতি করতে, বন্ধুর সাথে তারও মন চায় জিনা ব্যভিচারে লিপ্ত হতে, কিন্তু আমি আল্লাহর ভয় অন্তরের ভিতরে জন্মায় নেয়।
সাথে গুনার কাছে যায় না, যেই যুবক বন্ধুর সাথে প্রেম ভালোবাসার দিকে যায় না, যেই যুবক বিচারের দিকে যায় না, যেই যুবক নেশা গাঞ্জা খায় না, যেই যুবক যৌবনটাকে কন্ট্রোল করে নেয়, কন্ট্রোল করে নেয়, বন্ধুর সাথে তার মন চায় চুরি ডাকাতি করতে, বন্ধুর সাথে তার মন চায় জিনা ব্যভিচারে লিপ্ত হতে, কিন্তু আমি আল্লাহর ভয় অন্তরের
আল্লাহ কয় ওই যুবকগুলির দিকে যখন আমি তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লাগে।
তখন
আল্লাহু আকবার জোরে বলেন।
এজন্য বলি ধন্য মায়ের ধন্য সন্তান নরসিংপুরের যুবকরা, যে যুবক যৌবনে বন্ধুর তালে পইরা গান বাজনার আয়োজন না কইরা, গুনার আয়োজন না কইরা ওয়াজ মাহফিলের আয়োজন করায় এলাকার মানুষের হেদায়েতের জন্য, আল্লাহকে নিজে শুধু চেনা না, সবাইকে নিয়ে জান্নাত পাওয়ার জন্য আল্লাহ কয় ওই যুবকগুলির খাতিরে আমি জমিন টিকায় রাখছি।
ধন্য মায়ের ধন্য সন্তান নরসিংপুরের যুবকরা, যে যুবক তালে কইরা গান বাজনার আয়োজন না কইরা, গুনার আয়োজন না কইরা আয়োজন করায় এলাকার মানুষের হেদায়েতের জন্য, আল্লাহকে নিজে শুধু চেনা না, সবাইকে নিয়ে জান্নাত পাওয়ার জন্য আল্লাহ খাতিরে আমি জমিন।